আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মনটা খুবই খারাপ ভাই। বিষয়টা হচ্ছে যে আসলে এই বিদেশ বিদেশ করতে করতে যে কত মানুষের যে সময় নষ্ট হয়েছে ভাই, মানে আজকে আমি নিজে প্রমাণিত, মানে আমি নিজে হাতে কলমে প্রমাণিত যে আসলে মানুষের লাইফ কিভাবে নষ্ট হয়। তো আমার আশেপাশে ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আমি অনেক কথা শুনছি, তো আগে এরকম একটা বিলিভ করতাম না, কিন্তু এখন নিজের কাঁধে পড়ার পর এখন ফুলফিল বিশ্বাস করলাম যে ভাই আমার 24 সালের মার্চ মাসের যে নিউজটা আপনাদেরকে আমি দিয়েছিলাম, নিউজটা nulla osta পাওয়ার এরপরে আমার লাইফ থেকে 6-7 মাস চলে গেছে। এখন মনে করেন যে কি করব, কি ডিসিশন নিব এখনও কিছুই বুঝতে পারতেছি না। এখন আবার শুনতেছি যে আপনার 25-এ আবার জমা নিবে, তো আমার ভালো লাগতেছে না, বুঝছেন। আমি সবার সাথে কথা বলতেছি, তো জানি না কি হবে, আল্লাহ পাক নসিবে কি রাখছে। 25-এর জমা মানে এক একটা জমাতে আপনার এক বছর শেষ। তা আপনি আমি সবার চিন্তা ভাবনা করেই নামতে হবে, ঠিক আছে? এক একটা জমাতে এক বছর করে শেষ। তা এখন মনে করেন এক বছর করে যাওয়া মানে অনেক কিছু, অনেকে এমনও আছে যে মনে করেন এই সময় নষ্ট করতে করতে বিদেশের চিন্তা মাথা থেকে ফেলে দিছে। তো এই আর কি আপনাদের সাথে আজকে কথাগুলো শেয়ার করলাম, তো মনটা একটু হালকা করলাম আপনাদের সাথে কথা শেয়ার করে। অবশ্যই কমেন্ট করবেন, ভালো মন্দ আমাকে বলবেন, জানাবেন, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।